সড়ক দুর্ঘটনায় মারা গেছেন লিভারপুলের পর্তুগালের তারকা দিয়োগোজোতা। জোতা ও তার ছোট ভাই একটি গাড়িতে করে যাচ্ছিলেন। চলমান অবস্থায় একটি গাড়িকে ওভারটেক করতে গিয়ে টায়ার পাংচার হয়ে গেছে, নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তা থেকে ছিটকে পড়ে এবং আগুন ধরে যায় গাড়িটির। সড়ক দুর্ঘটনায় লিভারপুল ফরোয়ার্ড ও পর্তুগাল জাতীয় দলের তারকা ফুটবলার দিয়োগোজোতা মারা গিয়েছেন। মৃত্যুকালে তার বয়স ছিল আঠাশ বছর। দুর্ঘটনায় তার ছোট ভাই এন্ড্রে সিলভা সিলভাও নিহত হয়েছেন। এন্ড্রে সিলভার বয়স ছিল ছাব্বিশ বছর এবং তিনি পর্তুগালের দ্বিতীয় বিভাগের ক্লাব পেনারফিলে পেশাদার ফুটবলার হিসেবে ছিলেন। স্পেনের জামোরা প্রদেশে স্থানীয় সময় বৃহস্পতিবার রাত বারোটা তিরিশ মিনিটের সময় এই দুর্ঘটনা ঘটে বলে জানিয়েছে স্পেনের সিভিল গার্ড। তারা জানায়, জোতা ও তার ছোট ভাই একটি গাড়িতে করে যাচ্ছিলেন। চলমান অবস্থায় অন্য একটি গাড়িকে ওভারটেক করার সময় টায়ার পাংচার হয়ে গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তা থেকে ছিটকে পড়ে এবং আগুন ধরে যায়। মাত্র এক মাস আগে জোতার দীর্ঘদিনের সঙ্গী রুদিয়ার কাউদার সঙ্গে বিবাহবন্ধনে আবদ্ধ হয়েছেন। তাদের সংসারে তিন সন্তান রয়েছে। বাইশে জুলাই অনুষ্ঠিত সেই বিয়ের ছবি তিনি সম্প্রতি সামাজিক যোগাযোগমাধ্যমে পোস্ট করেছিলেন। গত মৌসুমে লিভারপুলের হয়ে প্রিমিয়ার লিগ শিরোপা জয়ে গুরুতর ভূমিকা রেখেছিলেন জোতা। জুনে অনুষ্ঠিত নেশনস লিগের ফাইনালে স্পেনকে হারিয়ে পর্তুগালের জয়ের ম্যাচেও খেলেছিলেন তিনি। বিশ্ব ফুটবলে জোতার এই অকাল প্রয়াণে গভীর শোকাবহ ছায়া নেমে এসেছে।